তা আমাদেরকে দিয়ে দিতে হবে নিসাবে পৌঁছে গেলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। রে পৃথিবীর মানুষ, যারা আল্লাহকে এক বলে বিশ্বাস স্থাপন করে নিয়েছ, যারা আল্লাহকে এক জেনেছ, তোমরা ভালো করে শোনে নাও, শোনে নাও, তোমরা নামাজ আদায় করো, সালাত আদায় করো। তারপরে আল্লাহ বলেন, ওয়াতুজ যাকাত, যখন তোমার যাকাত নিসাবে পৌঁছে যাবে, তখন তুমি যাকাত প্রদান করে দাও, তুমি তখন যাকাত দিয়ে দাও। নিসাবে পৌঁছে গেলে যাকাত দিতে আপনি বাধ্য। এই জন্য আমার নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কি বলেন? বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচটি, ইসলামের খুঁটি হলো পাঁচটি, ইসলামের স্তম্ভ হলো পাঁচটি, ইসলামের খাম্বা হলো পাঁচটি। নাম্বার 1, আপনাকে কি করতে হবে? শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এক আল্লাহর সাক্ষী দিতে হবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার বান্দা এবং রাসূল মেনে নিতে হবে। দ্বিতীয় নম্বর হলো, আকিমু, তোমরাকে নামাজ, আকিমুস সালাত, নামাজ আদায় করতে হবে। তৃতীয় নম্বরে হলো যাকাত প্রদান করতে হবে। 4 নম্বরে হলো আপনাকে রমজান মাস আসলে রোজা রাখতে হবে। 5 নম্বরে হলো আপনার যদি টাকা পয়সা থাকে, আপনাকে হজ করা লাগবে বান্দারে, বাঁচার উপায় রবে না, রবে না, রবে না।
একজন মাদ্রাসার বাচ্চা এখানে আসিয়া তোমার রাহে 100 টাকা দান দিয়া গেল। আল্লাহ দয়াময় তুমি পাক রহমান, মিটাইয়া দিও আল্লাহ মনের আরমান। আমি পাপী গুনাহগার দোয়া দিব কত, আল্লাহ তুমি নেকি দিও নিজ মন মতো। আমিন, আমিন, আল্লাহ, আমিন, আমিন। মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। আরেকটি ছোট ছেলে তাকে টাকা দিয়া গেল 10, তার জীবনে কোনোদিন লাগায় না লস। ওগো আল্লাহ দয়াময় তুমি পাক রহমান, মিটাইয়া দিও আল্লাহ মনের আরমান। আমি পাপী গুনাহগার দোয়া দিব কত, আল্লাহ তুমি নেকি দিও নিজ মন মতো। আমিন, আমিন, আল্লাহ, আমিন, আমিন। মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। আমি কোন গণে পার হব গো আল্লাহ, পুলসেরাতের পোল। আমি কোন গণে পার হব গো আল্লাহ, পুলসেরাতের পোল। আল্লাহ মাবুদ মাওলা রে। কে দিয়েছে এটা? হ্যাঁ? মাবুদ মাওলা, উজিরের মাতা আল্লাহ গো।
সৈয়দা।
মাবুদ মাওলা, তোমার মাদ্রাসাকে চালাবার জন্য আল্লাহ একটি বিরাট বড় সজনি দান করেছে। মাবুদ মাওলা, এই দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করে নাও। আল্লাহ গো, রোজি রোজগারে বরকত দাও মাবুদ মাওলা রে। যে উদ্দেশ্যে দান করে তার উদ্দেশ্যকে পূর্ণ করে দাও। এক আল্লাহ রাব্বুল আলামিন, তোমার বান্দে তোমাকে স্মরণ করে রাত্রি দিনে পায়নি মাবুদ মাওলা। কোন দিল গো আল্লাহ, আল্লাহ তুমি তে দানকে সাদরে গ্রহণ করে নাও। ও গো আল্লাহ দয়াময় তুমি পাক রহমান, মিটাইয়া দেও আল্লাহ মনের আরমান। আমি পাপী গুনাহগার দোয়া দিব কত, আল্লাহ তুমি নেকি দিও নিজ মন মত। আমিন, আমিন, আল্লাহ, আমিন, আমিন। মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। আসেন মা খালারা, ভাইরা আমার, তাড়াতাড়ি করে দানগুলো নিয়ে আসেন। আল্লাহ গো, যোগ্য বাপের যোগ্য বেটি দুনিয়াতে ছিল, তোমার রাহে 50 টাকা দান করে গেল, এই দান আল্লাহ তুমি কবুল করো। ও গো আল্লাহ দয়াময় তুমি রহমান, মিটাইয়া দে আল্লাহ মনের আরমান। আমিন আমিন আল্লাহ, আমিন আমিন। মদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। আরে জনায়া খালা এখানে আসিয়া তোমার রাহে 100 টাকা দান করে গেল। ও গো আল্লাহ দয়াময় তুমি রহমান, মিটাইয়া দে আল্লাহ মনের আরমান। আমিন আমিন আল্লাহ, আমিন আমিন। মদের দোয়া কবুল কর রব্বুল আলামিন, আমিন। আরো একজন ছোট্ট বাচ্চা এখানে আইলো, তোমার রাহে আল্লাহ 10 টাকা দান করে গেল। এই দান আল্লাহ তুমি কবুল করো। ও বাড়ি দোয়া করি পাক কিবরিয়া, এই দানকে তুমি আল্লাহ কবুল করে নাও। ও গো আল্লাহ দয়াময় তুমি পারমান, মিটাইয়া দে আল্লাহ মনের আরমান। আমিন আমিন আল্লাহ, আমিন আমিন। মোদের দোয়া কবুল কর রব্বুল আলামিন। আল্লাহ মাবুদ মাওলা রে, আমার নানা ইসুদ্দিন আল্লাহ 200 টাকা দান করলো আল্লাহ রে, যে উদ্দেশ্য দিয়েছে আল্লাহ তার উদ্দেশ্যকে পূর্ণ করে দাও। আল্লাহ গো রোজ রোজগারে বরকত দাও মাবুদ মাওলা রে। আমার এই নানা যখন পৃথিবী ছাড়া হবে মাবুদ মাওলা, কবরের মধ্যে নূরের বাতি জ্বালিয়ে দিও গো আল্লাহ। আল্লাহ গো তুমি তাকে সুখে শান্তিতে রাখিও। আল্লাহ গো আত্মীয় স্বজন ভাই পড়শিকে আল্লাহ তুমি সুখে শান্তিতে রাখিও মাবুদ মাওলা রে। ও গো আল্লাহ দয়াময় তুমি পাক রহমান, মিটাইয়া দিও আল্লাহ মনের আরমান। আমিন আমিন আল্লাহ, আমিন আমিন। মদের দোয়া কবুল কর রব্বুল আলামিন, আমিন। মাবুদ মাওলা রে, আল্লাহ গো আফজাল হোসেনের স্ত্রী আল্লাহ মাবুদ মাওলা 8 মণ ধান দান করেছে আল্লাহ, এই দানকে আল্লাহ তুমি সদরে গ্রহণ করে নাও। আল্লাহ গো এক এক দানায় তুমি 10 10 করে নেকি লিখে দাও। আল্লাহ গো যে উদ্দেশ্য দিল তার উদ্দেশ্যকে পূর্ণ করে দাও। আল্লাহ গো রোজি রোজগার বরকত দাও মাবুদ মাওলা। আল্লাহ গো তোমার এই বান্দিকে আল্লাহ তুমি আপদ বিপদ ফেলো না। মাবুদ মাওলা রে, এখানে আসিয়া দান করে গেল আল্লাহ, এ দানকে আল্লাহ তুমি সদরে গ্রহণ করে নাও। আমিন সুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
আল্লাহ গো, ওই নানা আমার যেই 200 টাকা দিয়েছিল, আল্লাহ আবার 10 কিলো ধান মাবুদ মাওলা গো, এই দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করে লাও। আল্লাহ গো, রুজি রোজগারে বরকত দাও মাবুদ মাওলা। আল্লাহ গো, এই দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করে লাও। এক এক দানায় তুমি 10 10 করে নেকি লিখে দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. آمين.